চলো চলো, কি এসছে? পার্সেল এসেছে? ওরে বাবা, এই দেখো বিট্টু, তোমার জন্য পুজোর গিফট দাদা ভাই দিল তোমাকে। চলো চলো, আসো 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 বেটু, আসো দেখি কেমন হয়েছে। ওর দাদা ভাইয়ের হচ্ছে, দাদা ভাইয়ের তরফ থেকে পুজোর গিফট বেটুর জন্য। প্রত্যেক বছরই পুজোর সময় দাদা ভাই নিজের পকেট মানি থেকে কিছু না কিছু পেটুকে দেয়। তো এই যে এই বছর এটা অর্ডার করেছে, দেখি। আসো বেটু, দেখি কেমন। আসো আসো, তাড়াতাড়ি আসো। এই যে দাঁড়াও, দাদা ভাই আসুক, খুলবে। ছোট আয়, দাদা ভাই কি নিয়েছে তোর জন্য, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি। ওরে বাবা, ওই দেখো দাদা ভাই কি এনেছে তোমার জন্য। ওরে বাবা রে, এই দেখুন বেড নিচে। ও ছোট তো সোনু, হ্যাঁ ওর হবে, আরেকটু বড় নিতে পারতি। বসো এখানে, বসো বসো বসো, তোমার জন্য এনেছে দাদু ভাই। হায় বাবা, এ তো একটা গরু, এ কি আর এসব বোঝে? দেখুন অবস্থা কি করছে, দেখুন। বাবান টানাটানি করিস না, হ্যাঁ টানাটানি করলে কিন্তু ছিঁড়ে যাবে। ও করছে এরকম করুক, তা নিতে গেলেই এখন ছিঁড়ে দেবে দাঁতে লেগে। এ বাবা, ও ভেবেছে কামড়ানোর জিনিস। আমি তোকে সোনু বলেছিলাম যে ও এসবে শোবে না, ওর ইচ্ছে হলেও আমাদের সঙ্গে শোবে খাটে, না হলে যখন ইচ্ছে হয় না তখন নিচে শোয়, এরকমই করে সারা রাত। দেখেছেন অবস্থা? এ কি আর ভালো জিনিস বোঝে, এ তো একটা গরু। দেখুন অবস্থা কি করছে। এত সুন্দর গিফট দিল দাদাভাই পুজোতে, তাকে কামড়ে কামড়ে মনে হচ্ছে এখনই ছিঁড়ে দেবে। না ওর হচ্ছে নতুন জিনিস দেখার ধরনটা এই রকম, আমি সেটা বুঝতে পারছি না। ঠিক আছে, শেষ পর্যন্ত দেখা যাক কি হয়।